আমি দর্শকের চাইছে ভালো জিনিস কম দামের খুব চেষ্টা করি ভাই, বুঝতে পারছেন?
জি জি।
আমি চেষ্টার মধ্যে থাকি। ওরে বাবা রে, হ্যাঁ হসে।
বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরে এই যে টাটকা লিচু খাওয়ানো, আর আজকে যে ছাগলগুলো যেরকম সব টাটকা সব ভাই, খুব সুন্দর ছাগল।
জি মাশাআল্লাহ।
বহু প্রতিবেদন আমি দেখি, কিন্তু চেষ্টা করি আপনাকে লওয়ার জন্য ভাই।
জি জি।
3 সপ্তাহ হলো ভাই আমি চান্স পাইনি।
দুধের বস্তা নাকি?
এই দেখেন খিরসা জমে গেছে।
ইরে বাপ, খিসা।
হ্যাঁ এই দেখেন খিরসা জমে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মনে হয় 1.5 লিটার দুধ হই ভাই। দুধ একটু কম আছিল, আসে এক রাতের মধ্যে দুধ করে পালন ভরে গেছে।
কম ছিল। জি। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। তো শাহিন ভাই মানেই ধামাক্কা কিছু এবং সারা বাংলাদেশের মধ্যে একজন মডেল। আজ শাহিন ভাই যেভাবে ছাগলের দাম, ভালো মানের ছাগল দিচ্ছে, এরকম অনেকেই শুরু করতে চাচ্ছে কিন্তু শাহিন ভাইয়ের মতো কেউ পারছে না। আচ্ছা, এই যে না পারার কারণ কি মনে হয় আপনার কাছে?
এটা হলো আমার অভিজ্ঞতা আছে, কত কিনালে কত বেচলে একটু বেনাল্লাহ আমাকে দিয়ে দিছে।
জি মাশাআল্লাহ।
10 সাল 20-15 দাম চাচ্ছে বা বেচিচ্ছে, ওর কোনো আইডিয়া নাই।
জি জি
বাজারে যাচ্ছে দাম কত যাচ্ছে 20,000 গৃহস্থই।
জি। কোন কোন জাতের ছাগলগুলো আছে এবং কি পরিমাণ থাকছে?
আজকে কিছু দুধের ছাগল আছে, আর কিছু মা বাচ্চা আছে, আর কয়েকটা খাসি আছে।
আচ্ছা, জাতিকে কিন্তু আপনি ওই ব্রিজ কালভার্ট দিতে পারছেন না।
হ্যাঁ খুব সারা আছে ভাই, খুব ধন্যবাদ দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই চমৎকার দুটা ছাগল একসাথে। এই দুটা ছাগল কি মা বাচ্চা এখানে?
হ্যাঁ এটা মা বাচ্চা হয়।
কেউ কি বলবে আসলে মা বাচ্চা? প্রায় সমানই কিন্তু। এই বাচ্চারা বয়স কেমন এখন ভাই?
হ্যাঁ বাচ্চার বয়স কত? 2.5 মাস 2 মাস হবে। হ্যাঁ পাটির বাচ্চা ভাই।
পাটির বাচ্চা তো এটা। মাশাআল্লাহ, এটা কিন্তু গুজরি ক্রস।
হ্যাঁ গুজরা দুইটাই আছে ভাই।
মায়ের বয়সটা কেমন চলছে এখন?
মায়ের বয়স ভাই দেখাই 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ এরে প্রথম।
বাচ্চা একবার দিয়েছে, ফার্স্ট টাইমের বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন প্যান্ট আছে ওটা?
না পেকবে নাই ভাই, সময় লাগবে।
কিছুদিন সময় লাগবে। কোন জাতের ভাই?
এটা আপনার হলো যমুনাপাড়ি হামসা বলে।
যমুনার সাথে গুজরির ক্রস। বাচ্চা কি একটাই ছিল আপনার?
একটাই বাচ্চা ছিল, 18.5 দাম নেবো দুইটা।
মায়ের সমানই কিন্তু বাচ্চা।
হ্যাঁ আমি এটা কিছু দেবো না ভাই, না এই সাল প্রথম কিছু দেবো না আমি।
ক্যারিং খরচ, বিকাশ খরচ কিছু দিবেন না, কিচ্ছু দিবেন না।
আমার যে ভাব আর হচ্ছে মানে অল্প যে ভাব, আমি কিসে দেবো ভাই?
জি। 27 প্লাস হাইট। বাচ্চাটার হাইটটা একটু দেখে দিই, এটা 24 ইঞ্চি হাইট বাচ্চা।
ওরে 25 হবে। হ্যাঁ
যমুনাপাড়ি গুজরি মিক্স, চমৎকার পার্সেন্টের মা বাচ্চা একই সাথে পাচ্ছেন মাত্র 18,500। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি একদম কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এক ছাগলের তিন বাচ্চা, দুটা, তিনটা না ওখানে?
না দুইটা ভাই, না দুইটে কালো কালো দুইটে, ফোসা ডালা কালো কালো দুইটে।
ওখানে তিনটা না, ও কালো দুটা, ওটা কি বেলচা নাকি ভাই?
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটা কি?
পাটার বাচ্চাটা পাটির বাচ্চা।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চার বাচ্চা 10-15 দিন হবে।
মাটা কোন জাতের ভাই?
যৌবন বাড়ি আছে, বিটল কষ আছে, আর বাচ্চা দুটো আছে একবারে চোখ সাদা বিটল,
মাশাআল্লাহ, 28 ইঞ্চির কাছাকাছি হাইট। বাচ্চা দুটো আসছে বিটল
বিটল একবারে বিটল। একটা পাটার বাচ্চা, একটা পাটির বাচ্চা।
পাঠির বাচ্চা।
হ্যাঁ
কেউ ইচ্ছে করলে আপনার খাসি করে দিতে পারে, পাঠাও রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ মায়ের বাস ভাই দেখাচ্ছে।
6 দাঁত ভাই।
6 দাঁত।
হ্যাঁ
তৃতীয়বারের বাচ্চা যদি আমরা ধরি, এটা তৃতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হুম
তবে এখন কিন্তু বাচ্চার মান অনেক ভালো আসবে, কারণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ।
দুটা বাচ্চা আসছে, কিন্তু খুবই চমৎকার বাচ্চা আসছে।
সেই বাচ্চা ভাই, কি করবো জানেন, সেই সুন্দর বাচ্চা, ওর মুখও ছোটো, একবারে বিটল, চোখ সাদা।
জি জি, বিটল আসছে মাশাআল্লাহ। এই সেটটার দাম কেমন আসবে?
এছাড়া দাম যাচ্ছে ভাই 21,000 টাকা। একটা পাটার বাচ্চা কিনতে যদি যায়, একটা পাটার বাচ্চা কিনতে গেলে 60-এর উপরে লাগবে।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ এটা যে কোনো একটা।
বিকাশ খরচ যদি দেন, কেরেন খরচ দিয়ে দেবো। হ্যাঁ
বিটল ক্রসের চমৎকার মা বাচ্চাটি, দুটা বাচ্চা, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা, দুটা বাচ্চা সহ মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই রাজকীয় মা বাচ্চা এবার, মানে ঘোড়ার মতো কিন্তু দুটা বাচ্চা, আমার তো মনে হচ্ছে ঘোড়া ধরে আছি।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কোন জাতের?
এর মা হলো যমুনাবাড়ি, যমুনাবাড়ি কষে আছে, কিন্তু পার্সেন্ট অরিজিনাল যমুনাবাড়ি।
জি জি, অরিজিনাল যমুনা পাড়ি হামসার পার্সেন্ট আসছে কিছু।
হ্যাঁ আবার হলো এটা হলো বিটলের ক্রস, বিটল ক্রস শিরোহী।
জি, বিটল ক্রস আসছে, বিটল শিরোহী। বাচ্চাদের বয়স কেমন চলছে এখন?
2-2.5 মাস হবে।
2 থেকে 2.5 মাস।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা আগে মেপে দেখবো। মাশাল্লাহ। মাটা বয়স কেমন চলছে এখন?
মাটার বয়স হলো 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ 6 দাঁত।
বাচ্চার হাইট আছে 25 প্লাস। তৃতীয়বারের বাচ্চা যদি আমরা ধরি, এখন কি প্যাকেট আছে এটা?
এটা আমি কইতে পারলাম না ভাই, আমি প্যাগনের কথা শুনিনি ভাই। আমার
31 ইঞ্চি হাইট আছে মায়ের,
তলে লাউর জাংলা আছে দেখেন,
আর নিচে আছে হলো সাগর, দুধের সাগর। মাশাল্লাহ, এ তো জাগানি কঠিন ভাই, দুটো বাচ্চা খায় কিন্তু শেষ করতে পারে নাই।
এই দুটো বাচ্চা। না না,
একটু মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে পুরো সিটে হয়ে যায়, যে সিটে হয়ে গেছে, এই যে দুধ চলে আসবে, এই দুধ চলে আসলো, মানে পুরোটাই দুধ এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরারে দুধ। এরে বাবা রে গরু
মাশাল্লাহ। 6 দাঁত বয়স, তৃতীয়বারের বাচ্চা, এখন প্রেগনেন্ট নাই, হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটা হিটে আসবে, যেহেতু রানিং ছাগল।
না পেগুন হেঁটে চলে আসবে ভাই, রানী ছাগল।
মাশাল্লাহ। এই সুপার সেটটি ভাই দাম কেমন আসবে?
ছাগল 50-60-এর ছাগল, কিন্তু আমার কাছে না, আমার কাছে দাম যাচ্ছে ভাই ফিস দাম 42,000 টাকা।
জি জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ যে কোনো একটা।
এটা কিছু দেবো না ভাই, হিসাব করে দিয়েছে ভাই, সীমিত লাভে ছাগল বেশি তো ভাই।
যা, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটা সেট চাচ্ছেন, রাজকীয় সেট, চমৎকার দুটি বাচ্চা সহ মা পাচ্ছেন 42,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা ভাই
শাহিন ভাই, বলছে গাছে লিচু কব না কিছু, তবে আপনার এই গেঞ্জি, আমার শার্ট আর লিচুর কালার কিন্তু এক।
কিছু করেন না, লিচু তো আবার তাকায় না যাবার।
লিচু খালি দেখবো কিন্তু খাবো না। জি, খুবই চমৎকার একটা ছাগল ধরেছেন ভাই।
হ্যাঁ এটা আপনার শিরোহী আর গুজরি একটু ভাব আছে ভাই।
এটা কোন জাতের? মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে আর?
বয়স এখনো দাঁতে নি ভাই।
28 প্লাস সাইজ, কানটা প্রিন্টের এবং প্রিন্ট আসছে খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটা অনেক বাড়বে, ছাগলটা অনেক লুজ, 7 থেকে 8 মাস এরকম।
হ্যাঁ হ্যাঁ হেঁটে আসবি ভাই।
প্রেগনেন্ট আছে নাকি?
ওর ভাই ওই বিষয়ে মাপ চাইছে ভাই, আমি কোনোটা কম না যে ভাই ওই 13 দিন 14 দিন গাবিন এই মুখটা সাইনের বাড়াবি না ভাই।
ও আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট আছে। জি,
খালি দোয়া করে আমার লেগে। মানুষ কোথা কোথায় মধ্যে বাঁচে, কিন্তু কি যে হবি মরার পর এটা তো ওই ব্যক্তি ভাবে না, বুঝতে পারছেন?
জি জি, ভাবে না। মাশাল্লাহ মাশাল্লাহ।
কিসে গাবিন কব ভাই, আমি এভাবে ছাগল দিয়ে কুল করতে পারছি না বর্তমান।
জি, দামটা কেমন আসবে ভাই?
দাম আমার কাছে কম, দাম যাচ্ছে ভাই 13,500 টাকা।
মাশাল্লাহ, বাচ্চার দামে বড় ছাগল, এটা শাহিন ভাইয়ের দ্বারা সম্ভব।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, 28+ হাইট, ছাগলটা এখনও হিটে আসেনি, হয়তো কিছুদিনের মধ্যে হিটে আসবে, প্রাপ্তবয়স্ক ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এটা চলে আসবে।
শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, দুধের টাঙ্কি, তবে বডি অনুপাতে কিন্তু দুধ মাশাল্লাহ।
ভাই হ্যাঁ
অস্ট্রেলিয়ান গাভী, এটা কোন জাতের?
দুধ রানী, হ্যাঁ রে দুধের রানী।
ও দুধ রানী, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
বয়সটা কেমন চলছে?
ওটাকে মাপেন একটা একটা কই।
27 ইঞ্চি প্লাস হাইট,
হ্যাঁ এটা কর দাঁত? 4 দাঁত।
4 দাঁত, বাট ঠিক আছে তো?
হ্যাঁ
মাশাল্লাহ, পুরোটাই দুধের মধ্যে, এর মধ্যে কিন্তু পুরোটাই দুধ।
দুধ মানে কি জানেন?
ওরে বাবারে,
হ্যাঁ দেখেন
এটা কোন জাতের ভাই?
বিটলে ক্রস, চোবনারের ভাব ক্রস।
যমুনা বিটল হরিয়ানা মিক্স, মানে এই যে হরিয়ানার একটু ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ না ভাই প্যাক না না না।
এখনই প্রেগনেন্ট আছে? এটা প্রেগনেন্ট নাই।
দাম যাচ্ছে কত জানেন?
কত
12,500 টাকা। আমার না ফাইন, আমি সবই কিছু করতে পারি।
ক্যারিং খরচ, বিকাশ খরচ দিবেন না, বুঝতে পারছি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, হাইট কিন্তু খুবই কম, হাইট অনুপাতে পর্যাপ্ত পরিমাণে দুধের একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখে চোখ ধাঁধানো একটি প্যাকেজ ভাই, মানে এই প্যাকেজটা দর্শনীয় প্যাকেজ যাকে বলে।
আচ্ছা বড় ভাই। হ্যাঁ ভাই।
পাঠাটা দেখার মতো একটা পাঠা, ফুল বিডার এবং রানিং দুটা পাঠি।
হ্যাঁ সে বিডার। হ্যাঁ হ্যাঁ বাচ্চা না, শিরোহী।
এটা পাঠি ছাগল, এটা কিন্তু বাচ্চা না। পাঠাটা কোন জাতের ভাই? শিরোহী।
হ্যাঁ হ্যাঁ
পাঠা একটা ভাই, দেখার মতো, যেরকম কালার সেরকম ফিটনেস এবং গলা কম্বল, কান পাঞ্চ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হুম।
আপনার 34 ইঞ্চির কাছাকাছি হাইট।
আমি দর্শকের চাইছে ভালো জিনিস কম দামের খুব চেষ্টা করি ভাই, বুঝতে পারছেন?
জি জি, পুরোটাই একদম শাহিওয়াল ষাঁড়ের মতো, এই যে পুরোটাই কিন্তু গলা কম্বল।
আমি চেষ্টার মধ্যে থাকি। হ্যাঁ
পাটি দুটো কোন জাতের?
আপনার এটা হলো শিরোহী আর এটা হলো তোতার ক্রস।
শিরোহী, তোতার ক্রস।
হ্যাঁ এরা শিরোহী মানে শিরোহী তোতা।
জি, এর শিরোহী তোতা, এটাতে কিন্তু গলা কম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে পাটার রে কেবল 2 দাঁত।
জি, পাটার বয়স কেমন চলছে? ওহ, একদম সোনায় সোহাগা, যেটা বলে সোনায় সোহাগা, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
মানে পূর্ণ বয়স, এখন ফুল বিডার সে, আর এর সাথে নিলে পরে আর অন্য কোনো চিন্তা করতে হবে না, মাশাল্লাহ।
হ্যাঁ না না ওর সংসার হয়ে গেল ভাই।
পাটি দুটো বয়স কেমন এখন?
আপনার এটা দেখা যাচ্ছে কেন 2 দাঁত করে।
28 ইঞ্চি করে হাইট আছে পাটি দুটা,
হ্যাঁ হ্যাঁ সব 2 দাঁত করে ভাই।
একবার করে বাচ্চা দিয়েছে এগুলো।
হ্যাঁ একবার করে বাচ্চা যায় দেখেন, এর আবার পালান দেয় না, দুধও আছে দেখেন, 3 পা দুধ খাইতে হয় দেখেন।
জি, আল্লাহ মাশাল্লাহ।
দেখেন।
মাশাআল্লাহ, দুটো বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিস দাম, কিয়ারিং বিয়ারিং কিছু দিতে পারবো না।
সুপার প্যাকেজটি দাম কেমন আসবে? ফিক্স দাম। আচ্ছা, জি জি, নিঃসন্দেহে পারবে ভাই।
আমি লতুর খামার করছি, লতুর খামারের উদ্যোগে দাম দিচ্ছে 47,000 টাকা। পাটা কিনতে যদি বাজারে গেলে ভাই 35-এর নিচে দিবি না।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি প্যাকেজ চাচ্ছেন বিডার হিসেবে সুপার, এবং এর থেকে বাচ্চাও কিন্তু আসবে, নিঃসন্দেহে সুপার বাচ্চা আসবে। পাচ্ছেন মাত্র 47,000 টাকা।
47। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার প্যাকেজটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, তরমুজ নিচে
ভাই, তোর তো বাঙ্গি,
বাঙ্গি, মাশাআল্লাহ। এর কোথা থেকে এগুলো সংগ্রহ করেন ভাই? 2-2.5 লিটার দুধই আছে এটার মধ্যে।
তা তো হবি।
বডি অনুপাতে কিন্তু দুধ পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ
এত দুধ যদি আর শরীর থেকে বের হয় তাহলে শরীরে তো কিছু থাকার কথা না।
আবার হবি।
এটা আল্লাহর দান, আল্লাহর দান।
হ্যাঁ
ডাবল হার্টের একটি ছাগল মাশাআল্লাহ, যার কারণে দুধ পর্যাপ্ত পরিমাণে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বডিতে কম হলেও মোটামুটি ওইদিকে ঠিক আছে।
নিচে ধরেন 2.5 কেজি বা 5 কেজি, উপরে বাড়বি কেমন করে, নিচে ঠাইটা ধরে আছে।
জি জি, একটু নিচে। ও আচ্ছা আচ্ছা, সিকে আছে না, সিকে এরকম দিয়ে এরকম পিঠের উপরে বাইন্ধে রাখলে তো হয়,
হ্যাঁ হ্যাঁ, আর এরম করে এরম করে বাইন্দে থাকা লাগবি, বাইন্দে থলে তাহলে নিচে যাবি না, আর নিচে নামে একদিন মাজা দেবে গেল।
বাইন্ধে উপরের সাথে পেটের সাথে। জি জি, দেবে গেছে। বাট ঠিক আছে তো? বাটটা একটু দেখা দেন, বাট ঠিক আছে কিনা।
দেখা দি ভাই
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটাই দুধ কিন্তু ওর মধ্যে, পুরোটাই দুধ
গরু একরে। আই দেখেন,
মাশাআল্লাহ। জি, এটা কিন্তু পুরোটাই দুধ। এটা কোন জাতের?
এটা হলো বয়ের কস ভাই।
সিনার ধরন একদম পাথরের মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, বয়স দেখা দি ভাই, এই দেখেন 6 দাঁত।
বয়সটা কেমন চলছে আর? জি, 6 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, গাভিন নাই ভাই, গাভিন থাকবি কেমন, যে ধরেন দুধ হচ্ছে, গাভিন না আর আগে ভালো, দুধ খাই ভালো।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, গাভীর নাই। জি
দাম চাইছে ভাই ফিস দাম 17,500 টাকা। দৌড়িছে তো করছি, আর দুধ যে পরিমাণ হবি এই পরিমাণ দুধের গরু যদি কিনতে যদি যায় আমার 80 নিচে দিবি না।
জি জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিবেন যে কোনো একটা।
বিকাশ করে দিলে কেন করে দিয়ে দেবো, যে সোনার টুকরা তো একটু দয়া ময়া আছে আমার এরপরে।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন, বিশেষ করে এরকম দুধের ছাগল কিন্তু সবসময় মেলে না, সবসময় পাওয়াও যায় না, হঠাৎ হঠাৎ মেলে, আর সেগুলো কিন্তু আপনার ভিডিও নিয়মিত না দেখলে কিন্তু পাবেন না।
না না,
যেহেতু পেয়েছেন ছাগলটা আপনি এই মুহূর্তে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনি কিন্তু অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখে চমৎকার কালারফুল দুটি ছাগল ভাই।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ
এর যে কালার ভাই দেখার মতো, যে লালের সাথে বিশেষ করে আপনার কফির সাথে কালো আর পুরো সাদা, দুটো কিন্তু একই রকম।
হ্যাঁ,
দুই বোন নাকি এরা?
বোন ভাই।
দুই বোন, দুই বোন একসাথে আপনি কালেকশন করলেন কি এই বয়সে?
হ্যাঁ
কি করে?
আমি পাচ্ছি ভাই, মানুষ বোঝেন না, দেখতে যায় পছন্দ করে। দুই বোনে কি, আমি দুই বোনে নিয়ে চলে যাচ্ছি,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এর বয়সটা কেমন চলছে এদের?
কেবল 2 দাঁত করে ভাই।
দুই দাঁত করে, একবার করে বাচ্চা দিয়েছে, দুই দাঁত।
হ্যাঁ একবার করে বাচ্চা দিছে। হ্যাঁ দেখেন,
জি,
এরা দুই দাঁত।
মাশাআল্লাহ। প্যাকেট আছে?
না বড় ভাই পেকবেন নাই, কিন্তু একটা কথা হিট আছে ভাই।
জি, 25 ইঞ্চি হাইট, হাইট কম। এটা কোন জাতের?
এটা হলো বিটলের ক্রস ভাই।
বিটল ক্রস।
হ্যাঁ, দুটো একবারে চোখ সাদা দেখেন আপনি, একবারে মাঠ বল।
জি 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 জি, চোখ একদম পুরো সাদা। জি, এই দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
এই দুটো দাম যাচ্ছে ভাই ফিস দাম, কোনো দাম চলবে না, কম দামে পাচ্ছি, কম দামে দর্শক দেবো।
জি জি,
দাম যাচ্ছে ফিস দাম 21,000 টাকা। একটা দর্শক ফোন করছে ভাই যে 3 সপ্তাহ হইলো, কিন্তু আমি একটা চান্স পাবো না, আপনি ধৈর্য ধরবেন ছাগল আপনি পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কইছে যে ভাই বহু প্রতিবেদন আমি দেখি, কিন্তু চেষ্টা করি আপনাকে লওয়ার জন্য ভাই, 3 সপ্তাহ হইলো ভাই আমি চান্স পাইনি, হিট আসছিল।
জি জি, হিট আসছিল কি? জি, হিট মিস করেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ রানিং দুটি ছাগল আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখে অসাধারণ ফিটনেসের সুপার খাসি
আচ্ছা ভাই পাটি, হ্যাঁ ভেবসাতে মাটি করলেন।
পাটি এটা মাশাআল্লাহ। আর ফিটনেসে যে কেউ বলবে খাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ডবল হাট যে ভাই।
এবং দুধ তো হয় মোটামুটি মাশাআল্লাহ।
হ্যাঁ দুধও আছে।
বয়সটা কেমন চলছে এর?
বয়স হচ্ছে 6 দাঁত ভাই, এই দেখেন।
6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ না হিট আসছিল ভাই, ধরে নে ভাই, কন ওরেই আগে ভাই।
হাইট কি বলার দরকার আছে? ওটাই আগে।
আমি যে কীভাবে দাম চাবো নি, কোন বারের কথা যাবি না, হুড়মুড়ে একটা কথা কেন হাইট হলো 22 ইঞ্চি আর দাম চাচ্ছে 40, তাহলে ধরবি না হাইটটার কথা কয়া দরকার।
জি জি, 32 ইঞ্চি হাইট। এতে যদি বিটল 100% পাঠা দেয়া যায়, সব 100% কাছাকাছি কিন্তু বাচ্চা চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ হরিয়ানার একটু ভাব আছে আর বিটলের একটু ভাব আছে।
এটা কোন জাতের? জি, হরিয়ানা বিটল মিক্স।
হ্যাঁ
লেজের ধরন হচ্ছে বিটল, ফিটনেস বিটল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম তো তাহলে ভাই 30-35 চাইতে পারবো, কিন্তু ওভাবে তো চাবো না ভাই।
এটার দামটা কেমন আসবে? জি,
দাম চাচ্ছে ভাই ফিস দাম 21,000 টাকা।
মানুষকে এরকমভাবে কমের মধ্যে ছাগল দিতে পারেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার আপনার হরিয়ানা বিটল ক্রসের চমৎকার ফিটনেসের অসাধারণ 32 ইঞ্চি হাইটের দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট নাই যদিও কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখে।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের সুপার একটি ছাগল।
ভাই হ্যাঁ
এর যে গলা কম্বল ভাই, কান পাঞ্চ এবং ফিটনেস সব মিলে অসাধারণ।
হ্যাঁ,
এটা বয়স কেমন চলছে? এটা কোন জাতের ভাই?
ও দাঁতে নি ভাই, দাঁতে নি, দাঁতে নি বাচ্চা।
জি মাশাআল্লাহ, এখনো বাচ্চা, মানে দুধের দাদি রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না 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 হিটাই আসেনি না, বাচ্চা যে ভাই।
একবার বাচ্চা দিয়েছে এটা, ফার্স্ট টাইম হিটই আসেনি মাশাআল্লাহ। এটা 31 ইঞ্চি হাইট ভাই, তাহলে দাঁতার আগেই 31। এই ছাগলটা কত বড় হবে মাশাআল্লাহ, এটা বিশাল হবে।
হ্যাঁ
এটা 38 39-এর কাছে চলে যাবে।
হবে ভাই।
এটা কোন জাতের?
এটা বিটল ক্রস।
বিটল ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিটলের পার্সেন্টটা অনেক আছে এই যে কানের মধ্যে, তবে হালকা একটু হরিয়ানা মিক্স আছে, এই যে আপনার শিংয়ের মধ্যে দেখা যাচ্ছে।
সামান্য।
এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম, ফিস দাম 17,500।
ফিক্সড? ক্যারিং খরচ, বিকাশ খরচ?
এরে এরে ভাই ওই বিষয়ে মাপ চাচ্ছি ভাই।
আচ্ছা
17.5 দিয়ে ছাগল যদি বেশি ভাই, যদি হইলেন যদি আমি কিনেছি কত দিয়ে, আমার তো 10টা লাভ করা লাগবে।
জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, 31 ইঞ্চি হাইটের, এখনও কিন্তু দাঁতে নেই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বিটল ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন, একের পর এক যা বের করছেন মাশাল্লাহ, কেউ কারো চেয়ে কম না।
আচ্ছা ভাই, না।
এটার যে ফিটনেস ভাই, ডাবল হার্ডের একটা ছাগল মাশাল্লাহ।
হ্যাঁ, শিরোহী বিটলের ক্রস।
এটা কোন জাতের? শিরোহী বিটল ক্রস।
হ্যাঁ, বয়সকাল 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে? দুই দাঁত, 30 ইঞ্চি প্লাস হাইট আছে।
হ্যাঁ, 2 দাঁত।
একবার বাচ্চা দিয়েছে?
না দেয়নি বড় ভাই, না না, কোনো প্যাকবেট নাই।
বাচ্চা দেয়নি। এখন কি আপনার প্রেগনেন্ট আছে? হিটিকে আসছে এর মধ্যে?
হিটে আসছিল কিন্তু বলতে পারবো না, আমি কিনেছি তো বুঝতে পারিনি ভাই।
জি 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 মাশাল্লাহ। তবে ছাগলটা কিন্তু ডাবল হাড্ডির।
আমার কাছে হিটে আসেন।
তবে ছাগলটা যেহেতু আপনার দুই দাঁত বয়স, এখন হিটে আসার বয়স, হিটে চলে আসে।
হ্যাঁ, মাল ভালো।
কারণ হচ্ছে উন্নত জাতের ছাগলগুলো দাঁতার পরেই হিটে আসে, তো সেক্ষেত্রে ছাগলটা আরও বাড়বে।
হ্যাঁ, হিটে আসবে এখন। হ্যাঁ হ্যাঁ। ইরে বাবা, এরা রোবট ভাই।
পঞ্চ পঞ্চ, এটা দামটা কেমন আসবে?
এটা দাম যাচ্ছে ভাই, শালটা খুব মানে ভালো। দাম যাচ্ছে ভাই ফিস দাম 21,000 টাকা। কি আর খরচ দিয়ে দেবো আমি, বিকাশ খরচ ওনার।
বিকাশ খরচ দেবে তার। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী বিটল ক্রসের ছাগল চাচ্ছেন, দুই দাঁত বয়সী, হয়তো ছাগলটা কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। অসাধারণ ফিটনেসের ডাবল হার্টের একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
শাহিন ভাই, আর একটা সুপার ছাগল, মাশাল্লাহ, এরা ফিটনেস কিন্তু আরও সুন্দর।
হ্যাঁ
এদিকে লম্বা মনে হচ্ছে অনেক। এটা কোন জাতের ভাই?
হ্যাঁ, এরা বিটলে কস ভাই।
এটা বিটল ক্রস।
হ্যাঁ,
এদিকে আপনার তো 44 ইঞ্চি লম্বাই আছে ছাগল। বয়সটা কেমন চলছে এখন?
বয়সের কথা খেপতেও পারেন।
জি, 30 ইঞ্চি, দুই দাঁত।
এদিকে আছে 2, মানে 2 দাঁত।
ওদিকে আপনার দুধও আছে প্রচুর।
ওরে বাবা, ওদিক তো তাকা নিয়ে যাবে, চোখে ঝলক মারছে আমার।
মাশাল্লাহ। বাট ঠিক আছে, তো একটু দেখা দেন তো। দুধের বস্তা নাকি?
এই দেখেন খিরসা জমে গেছে।
ইরে বাপ, খিসা।
হ্যাঁ, এই দেখেন খিরসা জমে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার মনে হয় 1.5 লিটার দুধ হই ভাই।
একবার বাচ্চা দিয়েছে, এখন কি প্যাকেট আছে?
একবার বাচ্চা দিছে, দেখবেন না ভাই, হিটে আসে মানে চলে যাচ্ছে ভাই। বাচ্চা ছিল তো দুধ একটু কম আসছিল, আসে দিয়ে এক রাতের মধ্যে দুধ করে পালন ভরে গেছে।
জি জি, কম ছিল। জি, এটা দামটা কেমন আসবে?
এটা দাম যাচ্ছে ভাই ফিস দাম 17,500 টাকা।
ক্যারিং খরচ, বিকাশ খরচ
এর কিছু ওরে বাবা, ওই বিষয়ে যাবোই না
যাবই না। না প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল শিরোহী মিক্সের ছাগল চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, ঘোড়ার মতো বিশাল একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ,
এটা খাসি তো?
এখন বর্তমানে আমার কাছে 4টে খাসি আছে, 4টে খাসি দেখাও ভাই।
জি, এখন থেকে শুরু হলো খাসি।
হ্যাঁ, 4টে খাসি আছে।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা আপনার শিরোহী আর তোতার ক্রস।
শিরোহী, শিরোহী তোতার ক্রস।
হ্যাঁ, বয়স ভাই 1 দাঁত হইলো, 1 দাঁত হয় মানে ফাইটে বাড়ে।
বয়সটা কেমন চলছে এর? এক দাঁত।
চাই দেখেন, এই দেখেন।
জি জি জি, বাড়ার বয়স আর 33 ইঞ্চি হাইট এখন, 33 ইঞ্চি হাইট।
হ্যাঁ, কত?
নিঃসন্দেহে বিশাল হবে, তাতে সন্দেহ নাই, অনেক বড় হবে এই ছাগলটা।
হ্যাঁ, বেশ হবে। সামনে কুরবানি তো, কুরবানিতে বেচতে পারি, পরেও বেচতে পারি ভাই।
কারণ হচ্ছে এটা কিন্তু এরকম হাইট হবে, 40-এর কাছাকাছি চলে আসবে, এরকম হাইট হবে, এইরকম দেখার মতো খাসি হয়ে যাবে।
হ্যাঁ, তাও হবে। হ্যাঁ, হুম, হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার একটা খাসি ভাই।
হুম।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই 24,000 টাকা।
ক্যারিং খরচ, বিকাশ খরচ দেবেন না?
এটা কিছু দেবো না ভাই, যে করে খাসি কিনেছি কোনো দেবো না ভাই, খাসি লাভ করি অল্প ভাই।
জি, তবে জি, কান পাঞ্চ ফিটনেস গলা কম্বল সব কিছু মিলে অসাধারণ সুন্দর একটি খাসি ভাই।
হ্যাঁ হ্যাঁ
যারা বিশেষ করে কোরবানি দিচ্ছে এবং সুন্দর খাসি কিন্তু খোঁজে, কোরবানির জন্য সুন্দর খাসির প্রয়োজন হয়।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসি খুঁজছেন, শখের খাসি, বিশেষ করে কোরবানি দেওয়ার জন্য সুন্দর খাসি যারা খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ খাসিটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা গোল্ড ডায়মন্ড, মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই, গলা কম্বল, ঘোড়া না সাইয়া সার, শাহিওয়াল সার এবং কান দেখার মতো, পাঁচটা কি চমৎকার, শরীর কিন্তু একদম পঞ্চের মতো।
হ্যাঁ, এটা ঘোড়া ভাই, এটা ঘোড়া। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
এটা বয়সটা কেমন ভাই?
হ্যাঁ, কেবল দুই দাঁত ভাই।
কেবল দুই দাঁত, তো অনেক বাড়বে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি জানেন?
জি, শাহিওয়াল সার, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
33 ইঞ্চি হাইট। এবার কোরবানি চলবে, এবার কোরবানি আরামে চলবে, তবে কোরবানির জন্য কালেকশন করা এবার।
হ্যাঁ, আরামে। হ্যাঁ হ্যাঁ, কুরবানি যান।
মাশাল্লাহ, সুন্দর খাসি, সুপার ফিটনেস। এখন লাইভ কেমন আছে এটার?
তাও 45 কেজি।
এটা দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই 24,500 টাকা।
কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী জাত ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি খাসি চাচ্ছেন, বিশেষ করে সুন্দর খাসি যারা চাচ্ছেন কোরবানির জন্য, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের সুন্দর খাসিটি। আপনি অর্ডার করে নিতে পারেন এখানে এসে। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা শাহিওয়াল সার, মানে আজকে তো আপনি ছাগল দেখাচ্ছেন না, শাহিওয়াল সার দেখাচ্ছেন বারবার কিন্তু।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটাতে গলা কম্বল, মাশাল্লাহ দেখার মতো, একদম ইয়া পর্যন্ত, এই জিনিস পর্যন্ত। কোন জাতের ভাই?
ওই একই শাল, এটা শিরোহী তোতা।
শিরোহী তোতা, পাঞ্চ ফিটনেস ভাই, এটা হচ্ছে ডাবল হাড্ডির ছাগল ভাই।
হুম, হ্যাঁ
এখন কিন্তু একদম গোল গাল একদম ছাগল, মাশাল্লাহ ডাবল হাড্ডির ছাগল।
হ্যাঁ,
বয়সটা চলছে
এটা দেখা যাচ্ছে ভাই চার দাঁত ভাই।
31 ইঞ্চি হাইট, 32-এর কাছাকাছি হাইট আছে।
হুম,
চার দাঁত, কোরবানির জন্য পারফেক্ট বয়স, মাশাল্লাহ মাশাল্লাহ।
পারফেক্ট ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 25,500 টাকা, তাও 50 কেজি।
ফিক্স দাম। লাইভ ওয়েটটা কেমন আছে এখন? কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
এর দিব না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের সুন্দর খাসি চাচ্ছেন, বেশি করে কোরবানির জন্য খাসি যারা সংগ্রহ করছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের সুন্দর খাসিটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, ব্ল্যাক ডায়মন্ড সব শেষে ধরেছেন, কিন্তু ব্ল্যাক ডায়মন্ড ছাগল কিন্তু আরও কিছু রয়ে আছে, আসলে এতগুলো দেখানো সম্ভব না।
ভাই হ্যাঁ, না না, অত দেন যাবে, গরম খুব থাও।
জি জি, লাস্টে ধরেছেন একদম ব্ল্যাক ডায়মন্ড একটা।
হ্যাঁ, এটা বিটল ভাই।
এটা কোন জাতের? বিটল।
হ্যাঁ বিটল।
মাশাল্লাহ মাশাল্লাহ। বয়সটা কেমন চলছে এখন?
বয়স কেবল দুই দাঁত হয়নি ভাই, দুই দাঁত হয়নি, কেবল নতুন কেবল ফাইটে বাড়াচ্ছে।
এটা 34 ইঞ্চি হাইট ভাই, 34 ইঞ্চি, 34 ইঞ্চি এখনই হাইট।
কত? হ্যাঁ
এই ছাগলটা 2 বছর রাখলে নিঃসন্দেহে 40 ইঞ্চির কাছাকাছি হাইটে চলে যাবে।
তা হবে।
এইগুলো সেই ছাগল যেগুলো আপনার 100 প্লাস হাইটের হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টিভি দেখা না, বিদেশি যে 2.5 লাখ 3 লাখ 2 লাখের খাসি, এইগুলা নেই ভাই,
জি জি, খাসি এটা 2 বছর যত্ন করতে হবে।
কোনো চিনা লাগবে, যাচ্ছি না কিনতে হবে।
জি, জাত চিনতে হবে। তবে এটা 100% সমান হবে না, তবে কাছাকাছি চলে যাবে।
হ্যাঁ,
এটার এই যে ডাবল হাড্ডির ছাগল, এখনই পাথরের মতো, কিন্তু এটা কিন্তু আমি জাগাতে পারবো না ভাই।
ওরে বাবা রে, হ্যাঁ হসে যাক আছে ভাই।
বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা 2 মনের কাছাকাছি ওয়েট এখন ভাই। এখন লাইভ ওয়েটটা কেমন আছে? 60 কেজি।
আপনি 30 কেজি, আমি 30 কেজি ধরুন, 60 কেজি।
হ্যাঁ, 60 কেজি ওয়েট আছে, 40 কেজি মাংস আছে এটা।
হ্যাঁ
যারা শখ করে কোরবানি করছে, অর্থাৎ সুন্দর খাসি খুঁজছে, তাদের জন্য পারফেক্ট একটা ছাগল বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কারণ হচ্ছে আবার অনেকে আছে কিন্তু এরকম দুই দাঁতের খাসিগুলো খোঁজে বিটল জাতের পালন করার জন্য, যে 2 বছর দেখি কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, 4 মাসের বাচ্চার দাম পড়বি নিম্নে 25,000 টাকা ধরলু।
জি জি,
তাহলে এক বছর খাওয়াবেন, এক বছর খায় এত বড় করবেন।
জি
আর আমি এক বছর খাইলে কষ্ট করবেন, আমি এক বছর আগে ওই রেট দিয়ে দিচ্ছি, ওই রেটে দিয়ে দিচ্ছি।
জি, ওই রেটেই দিয়ে দিবেন। মাশাআল্লাহ। এটার দামটা কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে ফিস দাম ভাই 30,000 টাকা। যারা ভালো মানে খাসি খুঁজে না তারা এগুলো লোয়ালি ভাই।
পার্সেন্ট? জি, 90+ পার্সেন্ট আছে এটার।
হ্যাঁ, আর তাও আছে।
মাশাআল্লাহ। খাসিটা অনেক বাড়বে তাতে সন্দেহ নাই। এই যে প্রত্যেকটা জায়গার চামড়া পর্যাপ্ত পরিমাণ লুজ, এদিকে এদিকে আপনি যেখানে যাবেন পর্যাপ্ত পরিমাণ লুজ এবং সফট, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছেন না।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল খুঁজছেন, বিশেষ করে শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, কারণ হচ্ছে হেভি ওয়েটের চমৎকার খাসি আর রানিং খাসি, বিশেষ করে মাংস বৃদ্ধির যে বয়স, অর্থাৎ দুই দাঁত বয়সের পর থেকে কিন্তু বৃদ্ধি হয়, বেশি করে সেই সময় থেকে আপনি যতটুকু ইনভেস্ট করবেন ততটুকু কিন্তু মাংস লাগতেই থাকবে এবং ধরতে থাকবে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি আপনার শখ করে যারা পালন করতে চান অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে এই গরমের মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দিয়েছেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই, আপনাকে ধন্যবাদ, কষ্ট করে আসছেন।
জি জি জি,
আমার এই খাবারের পক্ষ থেকে যে একটা টাটকা লিচু খাবো আপনাকে একটা।
হ্যাঁ, না আজকে আমি লিচু খাবো না এই মুহূর্তে।
হ্যাঁ, একটা খাওয়াই। আরে এই যে টাটকা লিচু খাওয়ানো, আর আজকে যে ছাগলগুলো যেটা সব টাটকা সব ভাই, খুব সুন্দর ছাগল।
জি মাশাআল্লাহ। অনেকেই কিন্তু আমার খাওয়া দেখে বলবে যে ভাই একা একা খাচ্ছেন। ভাই আসলে দাওয়াত থাকলো ইনশাল্লাহ। গাছ তো আমার না, গাছ শাহিন ভাইয়েরও না, শাহিন ভাই এখানে দেখাশোনা করছেন।
হ্যাঁ,
শাহিন ভাই যে ভালোবাসে যেটা দিয়েছেন ইনশাল্লাহ খাচ্ছি। আপনাদের দাওয়াত থাকলো, আমি অন্তত এই নাটোর থেকে সংগ্রহ করে আপনাদের নাটোরের লিচু খাওয়াবো ইনশাল্লাহ। আমি খেয়ে দেখছি কেমন এটা।
আর আরেকটা কথা বলি ভাই, এই যে জায়গার যে মালিক, আমার কিন্তু পরিবার এলাম খুব ভালোবাসে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।